মুছাপুর রেগুলেটর না থাকায় সহজে জোয়ারের পানি ঢুকে প্লাবিত হয়েছে কোম্পানীগঞ্জ সোনাগাজী সংযোগ সেতু সাহেবেরঘাট ব্রিজের উত্তর, পশ্চিম, দক্ষিণ সাইড। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের তৎসংলগ্ন এলাকায় সৃষ্টি লঘুচাপের প্রভাবে নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলায় টানা বৃষ্টিপাত হয়েছে। ভোররাত থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। বর্তমানে আকাশ ঘন মেঘে ঢাকা, সমুদ্রের পানি উত্তাল। সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। বঙ্গোপসাগরের লঘুচাপ উত্তাল ঢেউ যেন ক্ষুধার্ত মানুষকেও হার মানায়। শত শত ঘরবাড়ি পানির নিচে তলিয়ে গেছে সাহেবেরঘাট ব্রিজের আশেপাশে। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। কোম্পানীগঞ্জ সোনাগাজী সংযোগ সেতু সাহেবেরঘাট ব্রিজের আশেপাশে যে সাধারণ মানুষজন আছে, তারা খুবই আতঙ্কে আছে, নির্ঘুমে রাত পার করছে। লঘুচাপের কারণে পানির তীব্রতা বেড়েই চলছে, জানি না এর শেষ কোথায়। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। All the best. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।